যে সমস্ত শেয়ারের উপরে ভলিউম বেশি থাকে সে সমস্ত শেয়ারগুলো কিন্তু অনেক রকমভাবে ইম্প্যাক্ট করে এবং বাজারের একটা স্পেশাল নজর তাদের উপরে থাকে। এবার সেই নজরটা নেগেটিভ না পজিটিভ সেটা বাজার ডিসাইড করে, তার নিউজ, তার কোয়ার্টারলি রেজাল্ট বা তার অ্যানুয়াল রেজাল্ট বা তার কোনো কিছু রকম ঘটনার উপরে ভিত্তিতে। আজকে আমি লাস্ট ট্রেডিং সেশনে দেখলাম Laurus Lab-এর উপরে কিন্তু বেশ ভালো নজর রয়েছে বাজারে এবং সেই কারণটা আমি খুঁজতে খুঁজতে তার কোয়ার্টারলি রেজাল্টের দিকে আমি এগিয়ে গেলাম যে তার কোয়ার্টারলি রেজাল্ট কোম্পানিটির কেমন আসছে। যদি আপনারা দেখেন যে কোম্পানির মার্কেট ক্যাপ বা কোম্পানির আরওসি বা কোম্পানির আরওই, তা ডেফিনেটলি আমার আপনার মনে হবে একটা আকস্মিক কোম্পানি এবং খুব সুন্দর। বাট যখনই আপনার শুরুটা হবে ডেট টু প্রফিট রেশিও থেকে, ডেট টু ইকুইটি রেশিও থেকে এবং সবথেকে বড় কথা প্রোমোটার হোল্ডিং থেকে যখন উনি শুরু হবে তখনই কিন্তু আপনার নেগেটিভলি থটটা কিন্তু আরও বাড়তে থাকবে। আর কোয়ার্টারলি রেজাল্টে গিয়ে যখন আপনার থটটা পৌঁছাবে তখন আমরা দেখতে পাবেন যে কোম্পানি কিন্তু বিগত যে দিনেতে যে হারে প্রফিটের মার্জিন থাকতো সেই মার্জিন এখনও কোম্পানি রাখতে পারছে না, কোম্পানির সেলস সেভাবে গ্রোথ করছে না। অর্থাৎ ডিসেম্বর দু হাজার কুড়িতে যে সেলস হতো তার থেকে এখন ডিসেম্বর দু হাজার তেইশে দাঁড়িয়ে সেলস ডিক্রিজ হয়েছে এবং প্রফিট বিফোর ট্যাক্সও কিন্তু প্রায় দশ গুণ কমে গেছে এবং যেটা কিন্তু মার্কেটকে নেগেটিভ ইম্প্যাক্ট করছে Laurus Lab-এর প্রাইসের উপরে। তবে একটা প্রশ্নসূচক চিহ্ন কিন্তু এখানে আমি লাগাবো, সেটা হলো ইনভেস্টর প্যাটার্নের উপরে। আমরা জানি সাধারণতভাবে কোনো কোম্পানিতে যখন একটা সেলস ডিক্রিজ হয়, কোনো কোম্পানিতে যখন তার নিট প্রফিট যখন ডিক্রিজ হয়, সেই কোম্পানিতে কিন্তু বড় বড় যারা পুঁজি পুঁজি বিনিয়োগ করে যারা, তারা কিন্তু আস্তে আস্তে বেরোতে থাকে এবং তারা কিন্তু আস্তে আস্তে সেল করতে থাকে। তবে এক্ষেত্রে কিন্তু তার ঠিক ব্যতিক্রম ঘটনা কিন্তু ঘটতে আমরা দেখতে পেলাম। কী ঘটনা? ঘটনাটি হলো এফআইআই কোম্পানি, যেখানে এফআইআইরা এই কোম্পানিতে যেখানে পূর্বে টোয়েন্টি পার্সেন্ট হোল্ডিং ছিল, সেই কোম্পানি এই কোম্পানিতে কিন্তু এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছে বা তার অ্যাবভ কিন্তু হোল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, সেটা কিন্তু প্রতি কোয়ার্টারে কিন্তু এফআইআইরা এই কোম্পানিতে কিন্তু তাদের স্টেক কিন্তু কন্টিনিউ বাড়িয়ে চলেছে এবং সেটা কিনছে কাদের কাছ থেকে? তারা কিনছে পাবলিকদের কাছ থেকে। এবং শুধু কি এফআইআই না, তার সাথে আমরা যদি ডিআইআইকেও দেখি তারাও কিন্তু কন্টিনিউ কিন্তু শেয়ার কিনে চলেছে। তবে এই যে ঘটনাক্রমটা, অর্থাৎ প্রাইস শেয়ার প্রাইসের মধ্যে কোনো মোমেন্টাম নেই এবং তার সাথে যা যদি আমরা দেখি কোয়ার্টারলি রেজাল্ট, তো সেখানে আমরা ডাউনফল দেখতে পাচ্ছি, সেটা সেলস হোক, সেটা নেট প্রফিট হোক, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আমরা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি, কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড, অর্থাৎ তিনটে চারটে পাঁচটা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। তা সত্ত্বেও কিন্তু আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে, অর্থাৎ আমরা এফআইআই ডিআইআই নাম্বারে কিন্তু কন্টিনিউ একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, বাইং করে যাচ্ছে। কিন্তু সেটা কেন? সেই কারণটা কিন্তু এখনও আমি জিজ্ঞাসা শূন্য সূচক জিজ্ঞাসাসূচক চিহ্ন আমি দেবো, তার কারণ এখনও কিন্তু সেই কারণটা আমি খুঁজে পাইনি এবং আমি সেই কারণটা আমি খোঁজার চেষ্টা রয়েছি। আর সেই কারণটা যদি আপনারা খুঁজে থাকতে খুঁজে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আচ্ছা, এবার আসছি টেকনিক্যাল আলোচনাতে। টেকনিক্যাল আলোচনাতে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে টেকনিক্যাল কিন্তু এক কথা বলছে, ফান্ডামেন্টাল কিন্তু এক কথা বলছে। অর্থাৎ ফান্ডামেন্টাল যেমন তার সেলস ডিক্রিজ হচ্ছে, তার প্রোমোটার হোল্ডিং ডিক্রিজ হয়েছে, তেমনি সেখানে দাঁড়িয়ে লরাস ল্যাবের কিন্তু আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস দেখি সেক্ষেত্রে যে ট্রেন্ড লাইনের উপর ভিত্তি করে Laurus Lab বারবার একটা করে মোমেন্টামে যায় এবং সে বেশ ভালো একটা আপ ট্রেন্ডিং গেন আমরা দেখতে পেতে পারি, সেই গেন কিন্তু লরাস ল্যাবের সেই যে জোন যেখানে তার শেয়ার প্রাইসের উপরে ডিম্যান্ড ক্রিয়েট হয়, সেই ডিম্যান্ড ক্রিয়েট জোনের উপরে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। তো এমতো অবস্থাতে Laurus Lab কি এখান থেকে বাড়তে পারে, এই প্রশ্নের উপরে যদি আবারও আমি কোশ্চেন মার্ক লাগাই তাহলে অবশ্যই <clears throat> মাফ করবেন, অবশ্যই আমরা দেখতে পাবো যে আগামী দিনে Laurus Lab ডেফিনেটলি কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনাটা বেশি, যতক্ষণ না তিনশো আশি এর যে লেভেল সেই আশির লেভেল যতক্ষণ না ব্রেক হচ্ছে। তো এখানেই আজকে শেষ করছি আজকের ভিডিও লরাস ল্যাবের উপরে। আশা করছি Laurus Lab আগামী দিনে হয়তো ভালো পারফরমেন্স করবে, তবে আমি কিন্তু অবশ্যই Disclaimer দেবো যে কোম্পানিটির কিন্তু ফান্ডামেন্টাল যথেষ্ট উইক, ঠিক আছে, এক্সপেক্ট আপনার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তো সেই দিকে কিন্তু নজর রেখে নিজেরা সঠিকভাবে বিবেচনা করে তবেই কিন্তু বাই সেল করবেন। Thank you, thank you so much.